আসসালামু আলাইকুম সবাইকে, DesignClip আইটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ইলাস্ট্রেটরের পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। তো আমরা চলে যাচ্ছি প্রথম টিপসে। তো এটি হচ্ছে আমাদের ডুপ্লিকেট রিপিট। তো এটি কিভাবে কাজ করে সেটি জানার জন্য আমরা যদি একটি একটি টুলস নিয়ে শেপ নিয়ে নিই, রেক্টেঙ্গেল শেপ। তো আমরা জানি যদি একটি আমরা রেক্টেঙ্গেল শেপকে আমরা রিপিট করতে চাই, তো সেটিকে সিলেক্ট করার পর তারপর আমরা অল্টার ধরে সেটিকে ড্র্যাগ করি এবং এভাবে হচ্ছে কন্ট্রোল ডি প্রেস করে করে আমরা হচ্ছে এটিকে রিপিট করতে পারি। তো এভাবে করে না করে আমরা কিন্তু একটি স্মার্ট ওয়েতে আরও খুবই তাড়াতাড়ি আমরা এটিকে রিপিট করতে পারি। তো সেটি হচ্ছে আমাদের টিপস। তো এটার জন্য আমরা সিলেক্ট করব, অবজেক্টে যাব, অবজেক্ট থেকে আমরা রিপিট অপশনটিতে যাব। তো আমরা দেখতে পাচ্ছি রিপিট, এবং এখানে যাওয়ার পর আমরা কয়েকটি অপশন দেখতে পাচ্ছি, রেডিয়াল গ্রিড এবং মিরর। তো প্রথম আমরা গ্রিড অপশনটি দিয়ে কাজ করব। তো গ্রিড অপশনে যাওয়ার পর আমরা যদি দেখতে পাচ্ছি এরকম চার বা চার এভাবে চলে আসছে। তো আমরা যদি এখানে ধরে ট্র্যাক করি তাহলে দেখেন অনেকগুলো কি হয়ে গেল, রিপিট শেপ হয়ে গেল। আমরা যদি নিচে থেকে ধরেও ট্র্যাক করতে পারি তাহলে আমাদের কি হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি অনেক রিপিট শেপ হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আমরা যদি ডিস্টেন্সগুলো বাড়াইতে কমাইতে চাই, এখান থেকে ট্র্যাক করে আমরা হচ্ছে বাড়াতে পারবো এবং ট্র্যাক করে করে আমরা খুবই সহজে কমাতে পারবো। তো এভাবে করে কিন্তু আমরা আমাদের যে রিপিট ডুপ্লিকেট রিপিট অপশনটি আছে এটির ব্যবহার করতে পারি। তো এটি খুব মজার একটি অপশন, আমরা এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারি। তো এখন আমরা চলে যাব, যদি দেখি যে একটি আমরা যদি রাউন্ড অথবা ইলিপস নেই, ইলিপস নেওয়ার পর এখানে এখান থেকে যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা একটি স্ট্রোক কালার দিয়ে দিচ্ছি রেড যে কোনো পিকচার থেকে কালারগুলো বের করে আনতে পারি। তো আমরা যদি এই জিনিসটাকে আরেকটু অন্যভাবে দেখার ট্রাই করি, তো আমরা এটাকে ক্লিক করে একইভাবে আমরা হচ্ছে ক্রিয়েট মোজাইকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেন বাই টেন ছিল, এখানে আমি সিক্সটি বাই সিক্সটি দিয়ে দিতে পারি। তো দেখেন জিনিসটা কী দাঁড়ায় তখন, যখন আমি সিক্সটি বাই সিক্সটি দিয়ে দিচ্ছি, জাস্ট ওকে দিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে, এবং পরবর্তীতে জিনিসটি দেখেন সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। এই সমস্ত জিনিস কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে সচরাচর দেখে থাকি। তো এটা কিন্তু খুব সহজেই ক্রিয়েট মোজাইকের মাধ্যমে তৈরি করে ফেলা যায়। আচ্ছা, এটি ছিল আমাদের tips number two, create mosaic. তো আমরা পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সে চলে যাব। এটি হচ্ছে আমাদের টাইপোগ্রাফির টিপস। তো এখান থেকে আমরা টাইপোগ্রাফির একটি অপশন শিখবো, যেটি হচ্ছে আমরা এটা হচ্ছে আমাদের অ্যাপিয়ারেন্সে থাকে। তো আমরা এখান থেকে যে কোনো কিছু একটা লিখতে পারি। আমি আমার নামটি লিখছি, তো আমার নাম স্বাধীন আমি লিখলাম, এবং এটি লেখার পর আমি হোয়াইট কালার দিয়ে নিব। তো আমি এখান থেকে হোয়াইট কালার দিয়ে নিচ্ছি। তো এই এই টাইপের আপনারা টেক্সট নেওয়ার ট্রাই করবেন, একটু স্টাইলিশ টাইপের। তো আমরা চলে যাব অ্যাপিয়ারেন্সে, অ্যাপিয়ারেন্স থেকে চলে যাব থ্রি ডট মেনু, এবং থ্রি ডট মেনু থেকে আমরা চলে যাব এখান থেকে add new stroke. Add to stroke থেকে এখান থেকে আমরা সিক্স পিটি দিয়ে দেবো, এবং এখান থেকে আমরা কালারটা হোয়াইট করে দেব। আচ্ছা, হোয়াইট করে দেওয়ার পর আমরা যে জিনিসটি করব সেটা হচ্ছে আমরা এফএক্সে চলে যাব। এফএক্সে চলে যাওয়ার পর আমরা এখান থেকে পাথে চলে যাব, পাথ থেকে অফসেট পাথ। তো অফসেট পেতে যাওয়ার পর আমরা যে জিনিসটি করব, এটা যেহেতু আমাদের ইঞ্চিতে নেওয়া আমাদের আউটপুটটা, তো এখান থেকে আমরা জিরো পয়েন্ট থ্রি ইঞ্চি দিয়ে দিতে পারি, এবং দেখব কি আমরা বাইরে দিয়ে একটা অফসেট পাথ চলে আসছে এবং ভিতরে একটু হিজিবিজি অপশনগুলো আছে, এগুলোকে আমরা আবারও চলে যাব। আমরা এগুলোকে রিমুভ করার জন্য আমরা চলে যাব আবারও এফএক্সে। তো এফএক্স থেকে আমরা চলে যাব পাথ ফাইন্ডার এবং পাথ ফাইন্ডার থেকে আমরা অ্যাড অ্যাডে ক্লিক করবো। দেখেন কি সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। এখন এটার ভিতর আমরা কিন্তু এটা এডিটেবল আছে এখনও, তো আমরা চাইলে এটার ভিতরে আমরা কিন্তু নতুন করে যে কোনো কিছু লিখতে পারবো। তো আমরা যদি এখানে অন্য কিছু লিখি, আমি লিখবো হচ্ছে বাংলাদেশ। দেখেন জিনিসটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন কিন্তু আমরা চাইলে এই জিনিসটার কালার চেঞ্জ করতে পারি, স্ট্রোকটা চেঞ্জ করে দিতে পারি খুব সহজেই। বিভিন্ন ধরনের স্ট্রোক ব্যবহার করে আমরা দেখতে পারি। এবং এটা যেটা করতে পারি আমি, আপনি স্ট্রোকটা হচ্ছে কম কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু সুন্দর একটি টেক্সট ইফেক্ট তৈরি করে ফেলা যায়। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই চমৎকার একটি টিপস। তো আমরা পরবর্তী যেটি আছে আমরা ওই অপশনে চলে যাব, সেটি হচ্ছে আমাদের save artboard for different file. তো আমরা এরকম অনেক সময় আমরা হচ্ছে ডিজাইন করে থাকি, আলাদা আলাদা আর্টবোর্ড নিয়ে আমরা হচ্ছে বিভিন্ন কালারে হচ্ছে ডিজাইন করে থাকি, কিন্তু ওইগুলোকে যখন সেভ করতে যাই তখন আমরা হচ্ছে আলাদা আলাদা ডকুমেন্ট ওপেন করে তারপর হচ্ছে ওইগুলোতে নিয়ে নিয়ে টেনে তারপর সেভ করি। কিন্তু এভাবে না করে আমরা কিন্তু খুব সহজে প্রত্যেকটা আর্টবোর্ডকে আমরা কি করতে পারি, আলাদা আলাদাভাবে সেভ করে নিতে পারি। তো এটার জন্য আমরা হচ্ছে এরকমভাবে আমরা আমরা হচ্ছে তিনটি আর্টবোর্ডে তিনটা ডিজাইন রাখবো। তারপর এগুলোকে আমরা সেভ করতে পারি। তো আমরা সেভ অপশন থেকে আমরা সেভ করব। আমি কন্ট্রোল শিফট এস দিয়ে শর্টকাটে ওপেন করেছি। তো আমরা এটা এখানে আমরা হচ্ছে ডেস্কটপে সেভ করব। আমরা এআই অপশনে যাচ্ছি, এআই দিয়ে নিচ্ছি এবং পরবর্তীতে আমরা যখন সেভে ক্লিক করছি, সেভে ক্লিক করার পর আমরা এখান থেকে দিয়ে দেবো হচ্ছে save is artboard to a separate file. এটা এতে ক্লিক করে রাখার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, অল। অল বলতে আমরা এখানে তিনটা আছে, অর্থাৎ তিনটা আলাদা করে আলাদা সেপারেট ফাইল তৈরি হবে। কিন্তু আমি যদি এখান থেকে রেঞ্জে ক্লিক করতাম তো এখান থেকে আমি কি করতে পারতাম, এখানে যদি আমি এক থেকে দুই দুইটা নিতে চাচ্ছি তাহলে ওয়ান ওয়ান টু টু এরকম দিতে পারতাম, অথবা আমাদের দশটা ফাইল থাকলে আমরা ওয়ান টু ফাইভ এরকমভাবে দিতে পারতাম। তো আমি এখান থেকে যেহেতু আমি দেবো না, আমি অল দিয়ে আমি তিনটি আলাদা আলাদা করে সেপারেট ফাইল তৈরি করব। জাস্ট এখান থেকে আমি ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর একটু সময় লাগবে, তো একটু সময় নেওয়ার পর এটি কি হয়ে যাবে, আমাদের সেভ হয়ে যাবে। তো আমি যে কেটে দিয়ে আমি বের হয়ে আবার দেখাই, আমাদের এখানে চারটি ফাইল তৈরি হয়েছে। প্রথম যেটি, তো প্রথমটি হচ্ছে একসাথে যে তিনটি ছিল আমাদের একসাথে তিনটি আউটপুট, এটা এটা আমরা যদি আমি এখান থেকে এটা ক্লোজ করে আমি আবার নতুন করে ওপেন করে দেখাই আপনাদের। তো প্রথমটিতে আমি ক্লিক করছি, তো এভাবে করে চলে আসলো আমাদের প্রথম তিনটি ফাইল। এবং পরবর্তীটিতে যদি আমি ক্লিক করি তো দেখেন এগুলো আলাদা আলাদা করে প্রত্যেকটা সেপারেটলি কী হয়ে গেছে, মেক হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আমরা এই জিনিসগুলো খুবই সহজে করে ফেলতে পারি। তো আমরা একদম চলে আসছি লাস্ট যে আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটি আছে সেটি হলো এক্সপান্ড ভার্সেস এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স। এই জিনিসটার পার্থক্য আমরা অনেকেই হয়তো বুঝি না, তো সেটি বোঝার জন্য আমাদের যেটি করতে হবে, তো আমরা হচ্ছে আমরা একটি লাইন সেগমেন্ট টুল থেকে একটি লাইন নিয়ে নিতে পারি। তো লাইনটি হচ্ছে আমাদের একটা লাইন নিয়ে নিলাম হোয়াইট কালার। তো আমি একটু মোটা করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি যদি এটাকে আমি সিলেক্ট করি, সিলেক্ট করে আমি যদি দেখি এটা হচ্ছে আমাদের স্ট্রোক কালারে আছে। তবে এটা সিলেক্ট করার পর আমি যে অবজেক্টে যাই, অবজেক্ট থেকে দেখতে পাচ্ছি কি এখন আমাদের এক্সপান্ড অপশনটা হচ্ছে ভিজিবল আছে এবং এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স যেটি সেটি হচ্ছে ভিজিবল নাই। তো আমরা এটাকে নর্মালি তাহলে বুঝতে পারলাম যে আমরা যদি স্ট্রোক থাকে তাহলে আমরা সেটাকে কী করতে পারবো, এক্সপান্ড করতে পারবো। নর্মালি আমরা যে কোনো স্ট্রোককে এক্সপান্ড করে এটাকে স্ট্রোক থেকে ফিলে রূপান্তরিত করে ফেলতে পারবো, অর্থাৎ আমাদের একটা শেপ রূপান্তরিত হয়ে গেছে এখন ফিল। তো এভাবে করে হচ্ছে আমরা এক্সপান্ড জিনিসটা যেটা সেটা করতে পারবো। কিন্তু এক্সপান্ড অ্যাপিয়ারেন্স এটা কীভাবে কাজ করে সেটি দেখার জন্য আমরা হচ্ছে দেখেন এক্সপান্ড যে জিনিসটা আছে এটা আমরা কন্ট্রোল ওয়াই দিয়ে এভাবে হচ্ছে দেখতে পাই যে শুধু একমাত্র একটি লাইন। আচ্ছা, এখন যদি আমরা এই সেম জিনিসটাকে স্ট্রোকটাকে আমরা একটা ইফেক্ট ইউজ করি এখানে, সেটা কি জিগজ্যাগ একটা ইফেক্ট ইউজ করলাম এখান থেকে। তো আমি ইফেক্টটাকে একটু স্মুথ করব, সেক্ষেত্রে হচ্ছে নিচে স্মুথ থেকে স্মুথ করে নিলাম এবং এখান থেকে আমি যদি এখন দেখি মাঝখানে যে লাইনটা আছে অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেইন এবং যেটা তৈরি হয়েছে জিগজ্যাগটা এটা হচ্ছে ইফেক্ট। তো ইফেক্ট জিনিসটাকে আমরা প্রথমে হচ্ছে যদি এখান থেকে আমরা অবজেক্টে যাই তো দেখতে পারবো কি এখন এক্সপান্ড আউট অফ আছে এবং কি এক্সপান্ড অ্যাপিয়ারেন্স এটা হচ্ছে ভিজিবল আছে, অর্থাৎ যে কোনো ইফেক্টের ক্ষেত্রে হচ্ছে এক্সপান্ড জিনিসটা কাজ করে। তো আমরা এটাকে হচ্ছে আমরা যখন এক্সপান্ড অ্যাপিয়ারেন্সে ক্লিক করে দিব তখন হচ্ছে আমাদের এটা আবার হচ্ছে স্ট্রোকে পরিণত হয়ে যাবে। এখন ইফেক্ট থেকে কী হয়ে গেল স্ট্রোক, এবং স্ট্রোকটাকে আমরা এখন আবার চাইলে নতুন করে এক্সপান্ড করে নিতে পারি। তো এভাবে কিন্তু আমরা এক্সপান্ড অ্যাপিয়ারেন্স এবং এক্সপান্ডের মধ্যে যে পার্থক্যটা এটা খুব সহজে বোঝা যায়। আমরা দেখে ফেললাম পাঁচটি চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স। তো এরকম Illustrator আরও নতুন নতুন টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।